সালামের প্রচলন খুবই কম। কিভাবে সালাম দিতে হবে, কাকে সালাম দিবে, কিভাবে কি পরিমাণ সালাম দিতে হবে, কোথায় কি অবস্থায় সালাম দেওয়া নিষিদ্ধ, আমরা জানি না জানি না কারণ এখন আমরা ছোটোবেলা থেকেই ওই যে স্কুল কলেজ সব জায়গায় সেই ছোট্ট থেকে good morning, good evening, good afternoon, good night এগুলো শেখাচ্ছে, সালাম শেখাচ্ছে না। অথচ আল্লাহ তাআলার আদেশ, কার আদেশ? সালাম দেওয়া কার আদেশ? আল্লাহর আদেশ। সূরা নিসা আয়াত নং ছিয়াশি, আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা হুয়্যিতুম বিতাহিয়াতিন, যখন তোমাদেরকে অভিবাদন জানানো হয়। মুসলমানদের অভিবাদন কিভাবে জানানো হয়? সালামের মাধ্যমে। কিসের মাধ্যমে? মুসলমানদের অভিবাদন জানানো হয় সালামের মাধ্যমে। ওয়াইদা হুয়্যিতুম, যখন তোমাদেরকে সালাম দেওয়া হয়, বিতাহিয়াতিন, তোমরাও তাদেরকে সালাম দাও, ফাহাইয়ু বিআহসানা মিনহা, তাদের চাইতে উত্তমভাবে তাদেরকে সালাম দাও। আপনাকে সালাম দিয়েছে আসসালামু আলাইকুম, আপনি আরেকটু বাড়াই দিবেন ফাআহসানু মিনহা, আপনি আরেকটু বাড়িয়ে দিবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, বাড়াই দিবেন। কেউ আপনাকে সালাম দিল আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনি সালাম সালামের জবাব দিবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আল্লাহ তাআলা বলেছেন ফাহাইয়ু বিআহসানা মিনহা, তোমরা সালামের জবাবটাকে উত্তমভাবে ফিরিয়ে দাও, অথবা আও রুদ্দুহা, উত্তমভাবে যদি ফিরিয়ে দিতে না পারো তাহলে সে যেইভাবে সালাম দিয়েছে এইভাবে সালামের জবাব ফিরিয়ে দাও। কত সুন্দর কথা, কত সুন্দর কথা। তুমি তোমাকে তোমার যে ভাই যেভাবে সালাম দিয়েছে এভাবে সালাম উত্তর দাও, না হয়তো তার উত্তম উত্তমভাবে দিয়ে দাও, না তার মতো করে ফিরিয়ে দাও। অতঃপর আল্লাহ তাআলা বলেন, তুমি যে সালাম দিলা কি উদ্দেশ্যে সালাম দিলা? সালাম দেওয়ার কতগুলো উদ্দেশ্য থাকে। কেউ কেউ আছে খোঁচা মারার জন্য সালাম দেয়, আছে না? খোঁচা মারা সালাম আছে না? আছে। শত্রুতা পোষণ করার জন্য সালাম দেয়। সালাম একাধিক অর্থে ব্যবহৃত হয়। বান্দা, তুমি কি উদ্দেশ্যে সালাম দিয়েছ? তুমি কি তোমার অপর ভাইকে টিটকারি মারার জন্য সালাম দিয়েছ, নাকি সত্যি আল্লাহর সন্তুষ্টির জন্য সালাম দিয়েছ? ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা, নিশ্চয়ই আল্লাহ সকল বিষয়ের হিসাব গ্রহণকারী। তুমি কি উদ্দেশ্যে সালাম দিয়েছো আল্লাহ জানে, আল্লাহ এই বিষয়ে তোমার কাছ থেকে হিসাব নেবে। অতএব কেউ সালাম দিলে তাকে উত্তমভাবে ফিরিয়ে দিবেন, যেমনটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন।
আপনারা হয়তো বলবেন, হুজুর তো সালাম বাড়াই দিলে এটা কি বেদাত হবে না? না, এটা বেদাত হবে না। কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, সাহাবীরা করেছেন। আন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কুন্না ইযা সাল্লামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদেরকে সালাম দিতেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তখন আমরা আলাইনা কুলনা, আমরা আল্লাহ নবীর সালামের জবাবে জবাব দিতাম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আল্লাহু আকবার, কত সুন্দর সালাম। এটা সাহাবীদের সালামের আদব, এটা সাহাবীদের সালামের আদব। এখন বলেন তো, এই যে হাদিস দ্বারা আমরা বুঝলাম সালামটা কে দিছে? কথা বলেন না, সালামটা কে দিছে? রে আমরা সালামের ব্যাপারে এত কৃপণ, এই যে কথা বলতে রাজি নেই। যদি সালাম দিলাম লাগে, জানলে যদি সালাম দেওয়া লাগে, মুখ দিয়ে কথা আসে না। এখন যদি চা দোকানে বসাই দিই না, মাশাআল্লাহ কথা। সালামটা কে দিছে? সালামটা কে দিছে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দিছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দিছেন, সাহাবীরা গ্রহণ করছেন। তাহলে এখন বলেন তো, দাতা বড় নাকি গ্রহীতা বড়? দিন না বড় নাকি নিন্না বড়? দিন না বড় না? আমি দিলাম, আমিই তো বড়। কোনো ফকির এসে আমার কাছে হাত পাতলো, ভাই আমার দেন, আমি দিলাম, আমারটা উপরে, আমি দিলাম। দেওয়াটা কার স্বভাব? আল্লাহর বৈশিষ্ট্য। সিবাগাত আল্লাহ, তোমরা আল্লাহর গুণে গুণান্বিত হও, আল্লাহর রঙে রঙিন হও। আল্লাহর রং, আল্লাহর বৈশিষ্ট্য, আল্লাহর গুণ হচ্ছে দেওয়া। তো যে দিল সেই বড়, যে দিল সেই কি বড়। তাহলে যে সালাম দিল সেই বড়, যে নিল সেই কি ছোট। সালাম দাতা বড়, গ্রহীতা ছোট। অথচ আমাদের বড়রা, বড় বড় মুরব্বীরা বসে থাকে, বাচ্চারা কখন সালাম দেবে? আমাদের বড়রা বসে থাকে, বাচ্চারা কখন সালাম দেবে, আর নিজেরা সালামের জবাব দেবে। অথচ ইসলাম শিখাচ্ছে, তুমি যদি বড় হতে চাও সালাম দাও, বড় হতে চাও আগে ছোট হও, বড় হতে হলে আগে ছোট হতে হবে, তাহলে তুমি বড় হবে। নিজেরা সালাম না দিয়া বাচ্চারা কখন সালাম দেবে এই জন্য বসে থাকে। আর বাচ্চা সালাম না দিলে বেদ্যপ, এটা অমুকের হলো না, এটা এদের গোষ্ঠী পর্যন্ত অসভ্য। নিজে কোনোদিন সালাম দিয়ে শিক্ষা দেয় নাই, আপনি কোনোদিন সালাম দিয়ে শিক্ষা দিলেন না, কিন্তু বাচ্চাকে বলতেছেন বাচ্চাটা বেয়াদব, বাচ্চা সালাম দিল না। আমি মুরব্বী বসে রইলাম। আপনি যদি বড় হয়ে থাকেন, বড়ের বৈশিষ্ট্য, আপনি যদি মুরব্বী হয়ে থাকেন, মুরব্বীর বৈশিষ্ট্য, আপনি আগে সালাম দিবেন। কথা কি বুঝে আসছে?
কথা কি বুঝে আসছে? আপনি আগে সালাম দিবেন, আপনার কাছ থেকে আপনার নাতি, আপনার ভাতিজা, পাড়া প্রতিবেশীর ছেলে সালাম শিখবে। আপনি যখন একদিন, দুই দিন, তিন দিন দিবেন, চার দিনের দিন দেখবেন সে আপনাকে দেখে সালাম দিতে সে অবশ্যই বাধ্য, অবশ্যই সে বাধ্য। আপনি সালাম দেন না, হোলান রাস্তার কিন্তু দাঁড়িয়ে গেলে হুম হ্যাঁ হ্যাঁ কত রং করলো। তো এত কথা বললে বাচ্চারা কি আপনাদেরকে আমাদেরকে সম্মান করবে? সম্মান করার জন্য আগে বাচ্চাকে দেখলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত, ও বাবা রিফাত নি তুমি ভালো আছো, সুন্দর। একদিন দুই দিন এভাবে কথা বলেন, তিন দিন চার দিনের দিন দেখবেন তার অন্তর থেকে আপনার জন্য ভালোবাসা, মহাব্বত, আপনার প্রতি আনুগত্য, আপনাকে শ্রদ্ধা করা তার অন্তর থেকে এসে যাবে।